তো কাঁচা বাজার যে বাড়ি বাড়ির দাম বাড়ছে বাবা, আজকে শশা ষাট টাকা কেজি, দুদিন আগে ছিল চল্লিশ টাকা কেজি, বুঝছেন? কাঁচামরিচ যাচ্ছে কত করে আল্লাহ জানে। একটু ইফতারির জন্য শশা নিলাম, দোকানপাট বন্ধ। ফুলকপি, গাজর, দেখেন কয় রকমের ফুলকপি এখানে। তো মাগরিবের নামাজ নামাজের পরে চাঁদ দেখার জন্য বাইর হলাম, কিন্তু চাঁদ তো দেখা যাচ্ছে না। তবে সৌদি আরবে এবং আরব দেশে যে কটা, সেখানে একটা রোজা হলো আজকে, কিন্তু আমাদের বাংলাদেশে আকাশে চাঁদ দেখা বা চাঁদ দেখানো দেখা মেলে নাই। তো যাদের এলাকা দেখছেন তারা অবশ্যই জানাবেন।